বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ক্ষুধাহীনতা দূর করার হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের হজম গোলযোগের যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমরা যদি আমাদের কঠিন কোনো রোগ আমাদের মাঝে এফেক্ট করে, এর ফলে আমাদের মাঝে দেখা যায় ক্ষুধাহীনতা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলেও দেখা যাচ্ছে যে পেটে অনেক ক্ষুধা আছে কিন্তু হজম গোলযোগের ত্রুটির কারণে আমরা খাইতে মন চায় না। এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আলফা আলফা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের এই ক্ষুধাহীনতা দূর করার জন্য উত্তম রূপে যে ওষুধটি ব্যবহৃত হয় সেটা হলো আমলকি মাদার। এই আমলকি মাদার আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের ক্ষুধাহীনতা দূর করে দিবে। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্সের চারটি করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমাদের দেখা যাচ্ছে যে পেটে অনেক ক্ষুধা থাকে কিন্তু কোনো কিছু খাইতে মন চায় না এবং ক্ষুধা ক্ষুধা ভাব থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোসিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ক্ষুধাহীনতা যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.